This channel does not promote or promotion any illegal activities. All content provided by this channel is meant only for educational purpose only.
Audio Jungle. Audio Jungle.
বাড়িতে পরপর চুরির ঘটনার পর এবার উত্তরপাড়ায় চৌদ্দ নম্বর ওয়ার্ডে পরপর বাড়ি থেকে পুরসভার দেওয়া জলের মিটার চুরির অভিযোগ। উত্তরপাড়া থানায় অভিযোগ দায়ের, তদন্তে পুলিশ। সিসি ক্যামেরায় ধরা পড়ল জলের মিটার চুরির ভিডিও। সম্প্রতি উত্তরপাড়া শহর জুড়ে একাধিক জায়গায় চুরির ঘটনা ঘটে। কোনো জায়গায় আবার মোবাইল ছিনতাই, আবার কোনো জায়গায় ফাঁকা বাড়িতে চুরি, যা নিয়ে অতিষ্ঠ উত্তরপাড়ার সাধারণ মানুষ। যদিও পরপর চুরির ঘটনায় দুই দুষ্কৃতী সহ বেশ কিছু চুরি যাওয়া সামগ্রী উদ্ধার করে পুলিশ। আবারও চুরির ঘটনা ঘটল প্রথমে ভদ্রকালী ও গতকাল রাতে চৌদ্দ নম্বর ওয়ার্ডে ধানকল গলি এলাকাতে। এবার চুরি হল পুরসভার পক্ষ থেকে দেওয়া জলের মিটার। স্থানীয়দের অভিযোগ, গতকাল দুই দুষ্কৃতী গোটা এলাকা জুড়ে এই কাণ্ড ঘটিয়েছে। ওই একই এলাকায় দু সপ্তাহ আগে বাড়ি থেকে চুরির ঘটনা ঘটে। বারবার এই ধরনের চুরির ঘটনায় আমরা আতঙ্কিত। প্রশাসনের কাছে আবেদন, আমাদের নিরাপত্তা সুনিশ্চিত করুন। সঙ্গে সঙ্গে পুলিশি টহল বাড়ানো হোক। পাশাপাশি রাতের বেলা ওই এলাকায় অবৈধ জমায়েত বন্ধ করুক প্রশাসন। যদিও এই বিষয়ে পুরসভার পুরপ্রধান দিলীপ যাদব জানান, ইতিমধ্যেই বেশ কিছু স্থানীয় মানুষ পুলিশের কাছে লিখিত অভিযোগ করেছেন। আমরাও পুলিশের সাথে কথা বলেছি। প্রশাসন দ্রুত ব্যবস্থা নেবে। এই বিষয়ে স্থানীয় কাউন্সিলর জানান, এই ঘটনা কাম্য নয়। আমরা সিসি ক্যামেরাগুলো পুরসভার সচল করার চেষ্টা করছি। সাধারণ মানুষও সচেতন হন। যদিও এই বিষয়ে পুলিশের এক কর্তা জানান, তাদের কাছে অভিযোগ এসেছে। সিসি ক্যামেরার সূত্র ধরে তদন্ত শুরু হয়েছে। দ্রুত অপরাধীরা ধরা পড়বে।
সত্যি আতঙ্কিত, কারণ এখানে প্রথমে আমাদের ফ্ল্যাটে কোনো সিসি ক্যামেরা ছিল না, তো এই কারণের জন্য সিসি ক্যামেরা লাগাতে বাধ্য হলাম। তারপরেও কিন্তু এরকম পরিস্থিতি যে রাত্রি একটা আটান্ন মিনিটে সিসি ক্যামেরা বলছে যে ঢুকলো দুজন, তিনজন বাইরে ছিল। ওই পাঁচিল দিয়ে প্রথমে গেট খোলার চেষ্টা করা হয়েছিল, তালা দেওয়া রয়েছে, তাই জন্য ওই পাঁচিল দিয়ে উঠে এইখান দিয়ে নেবে দুজন এখানে আসলো। ঠিক সেই সময় একটা বাইক এখান দিয়ে যাচ্ছিল, তার ফলে ওরা দৌড়ে গিয়ে এখান থেকে লাফ মেরে ওই এলাকার পেছন দিকটা লুকোনোর চেষ্টা করলো। যেই বাইকটা চলে গেল সঙ্গে সঙ্গে এসে হ্যাঁচকা টান মেরে খুলে কলটাকে নেয়নি, শুধুমাত্র মিটারটাকে নিয়ে চলে গেল। হচ্ছে সেটা তো অবশ্যই প্রশাসনকে দেখতে হবে না। অবশ্যই আমরা আবেদন রাখছি যে আমরা তো সারাদিন খেটে খুটে আসি, একটু নিশ্চিন্তে থাকতে চাই। উত্তরপাড়া একটা পিসফুল এরিয়া, বহু বছর ধরে আমরা এখানে রয়েছি, আমার বাবারাও ছিলেন। এটা যাতে আরও সুষ্ঠুভাবে চলে। উত্তরপাড়ায় একটা সুনাম আছে, এই সুনামটা যেন দুর্নাম না হয়ে যায়।
আমি এখানে সকালবেলা আজকে সিসিটিভির এতে আমি ফুটেজে দেখলাম, আমাকে এখান থেকে, আমি এখানে আছি আর কি, আমারও ফ্ল্যাট আছে এখানে, তো এখানে দেখছি এখান থেকে দুটি ছেলে ঢুকলো, ঢুকে পরিষ্কার একবারে দেখা যাচ্ছে সে সে কোনো সিসিটিভির মানে কেয়ার করেনি, খুলে নিয়ে চলে গেল। পাশের বাড়ির এখান থেকে খুলেছে, তার পাশের বাড়ি খুলেছে, এরকম পরপর খুলে নিয়ে চলে গেছে সমস্ত। তো এখন সামনে যেগুলো পেয়েছে সবগুলো খুলে দিয়েছে। তো আমার পাড়াতে এরকম চুরি হচ্ছে, আমি পুরো উত্তর পাড়াতে এরকম চুরি হচ্ছে। প্লাস আমি চাইছি প্রশাসন থেকে একটুখানি নজরদারি একটু বাড়ানো হোক, যাতে ব্যাপারটা একটুখানি কন্ট্রোলে থাকে। ভীষণ মানে বিচ্ছিরিভাবে হচ্ছে আর কি, সন্ধেবেলা চুরি হচ্ছে। এটা অবশ্য যদিও রাত্রিবেলা হয়েছে একটা, আমি ফুটেজে দেখছি যেটা একটার সময় হয়েছে, কিন্তু সন্ধেবেলা থেকেই এগুলো হয়।
হ্যাঁ, ওই আমরা ওদের বললাম যে আপনারা একটা করে ডায়েরি করবেন, ডায়েরি করে যদি কোনো দিন দরকার হয় আমরা চেয়ারম্যান সাথে আলোচনা করলাম। চেয়ারম্যান বললো দেখো এইগুলো তো বিক্রি করে ওরা কোনো লাভ পাবে না, কারণ এতে সব নাম্বারিং করা আছে, নাম্বারিং করলে ধরা পড়ে যাবে। যাই হোক, তুমি সবাইকে একটা করে ডায়েরি করিয়ে রিসিপ্টটা রেখে দিতে বলো। আমি তাই বললাম সবাইকে, সবাই রিসিপ্টটা রেখে দিয়েছে, কারণ ভবিষ্যতে হয়তো এই লাইনগুলো আমরা আবার বিনা পয়সায় পেট্রোলগুলো সাপ্লাই করতে পারি। হ্যাঁ, আমরা এটা ওই ধানকল গলি, বিশেষ করে ধানকলি গলি থেকে উত্তরা স্টেশনের লিঙ্কটা এমন, আর সিও মাঠের পেছনটা এমন লিঙ্ক, যত দুর্বৃত্ত সকাল সন্ধ্যাবেলা চলে আসে, রাত্রি বারোটা একটার সময় লাস্ট ট্রেনে চলে যায়। এরা এই অপকর্মগুলো, মদ খাওয়া, এই খাওয়া, এইসব করছে। আমরা মাঝে মাঝে রেড করিয়ে দিচ্ছি, কিছু পড়ছেও আমাদের জালে, কিছু ধরাও পড়ছে পুলিশের জালে।
আর তার মধ্যে এই যে রিসেন্টলি চুরি হচ্ছে, এই চুরিতে ওখানে একটা প্রমোটিংয়ের ব্যবসা হচ্ছিলো, প্রমোটিং হচ্ছিলো, সেই প্রমোটিংয়ের পাঁচিলটা ভেঙে একটা বাড়িতে চুরি করে নিয়ে চলে যায়। সেটাকে আমরা আজ পর্যন্ত পুলিশ ট্রেস করতে পারিনি। যাই হোক, আমরা সেই পাঁচিলটা পৌরসভার পয়সা দিয়ে গেঁথে দিয়েছি, গেঁথে দিয়ে ব্লক করে দিয়েছি যাতে ওখান দিয়ে আর কেউ না ঢুকতে পারে। এবং আমরা টাইম টু টাইম ভিজিট রাখা হচ্ছে। আর সিসিটিভি লাগাবার জন্য সিসিটিভি ছিল আমাদের, রিসেন্টলি সব অকেজ হয়ে গেলো, আবার ওগুলোকে, ওগুলো না সবকটাই সতেজ করা হচ্ছে, বিশেষ করে ওইগুলো ইমিডিয়েট করা হবে। আর ওই চত্বরে আমাদের সবচেয়ে বড় কথা হচ্ছে আমরা সবাইকে আবেদন করছি, সমস্ত মানুষকে, শুধু ওই চোদ্দো নম্বরের ধানকল গলি না, সারা উত্তরপাড়াবাসীকে আমরা আবেদন করছি যে ফেরুল লাগাবার পরে দয়া করে একটু বাড়ির ভেতরে লাগান, বাইরের দিকে লাগালে দেখার প্রবলেম হয়। নিজের বাড়ির ভেতর নিজের জিনিস, আপনাকে আমি একটা জিনিস বিনা পয়সায় ইনভেস্ট করলাম, আপনি তখন মনে করলেন এটা তো বিনা পয়সার জিনিস, চুরি যাবে যাবে, একটা বাইরে জায়গা রেখে দিলেন। যেরকম আপনার ইলেকট্রিকের মিটার একটা সেফ জায়গা থাকে, সেরকম আমাদেরও মিটারটা সেফ জায়গা রাখার জন্য আবেদন জানাচ্ছি যাতে চুরি না হয়।
যাদের বাড়িতে মিটার ইনস্টল করা হয়েছে, being ownership of that meter, সেই মানুষগুলো কমপ্লেন করেছে পুলিশকে। আমার পুলিশ আধিকারিকদের সঙ্গে কথা হয়েছে, আমার ওই ওয়ার্ডের আমার যিনি সিআইসি আছেন ওনার সঙ্গে কথা হয়েছে। যাদের বাড়ির মিটার চুরি হয়েছে তাদের সঙ্গে আমার ওই ওয়ার্ডের যিনি কাউন্সিলর সাহেব আছেন, আমাদের সিআইসি, তার সঙ্গে কথা হয়েছে। পুলিশ নিশ্চিতভাবে দেখবে যত দ্রুত তাদেরকে অ্যারেস্ট করা যায় এবং এই ধরনের যাতে ঘটনা না ঘটে, এর জন্য মানুষের কাছেও আমাদের সহনাগরিকদের কাছেও আমাদের আবেদন, তারা যেন সজাগ থাকবেন এবং পুলিশ অ্যাডমিনিস্ট্রেশনও ব্যবস্থা গ্রহণ করবে। বিভিন্ন সময়ে এই ধরনের যে ইনসিডেন্ট ঘটে তার জন্য যে এফআইআর লজ করতে হয়, সেটা সেই যাদের বাড়িতে হয়েছে তাদের লজ করতে হয়, তারা ইতিমধ্যে পুলিশকে জানিয়েছে। বাকি সমগ্র বিষয়টাই আমরা দেখব।